আমি খুবই আমার একটা ট্রমা কাজ করে বিয়ে নিয়ে। আমি এখনও সেই এইটিজ নাইনটিজের লাভে বিশ্বাস করি। আমি একদিন দেখা হবে, পরের দিন ডেটে যাব, তারপরের দিন I I don't think মানে তারপরের দিন ব্রেকআপ হবে, আবার আরেকটা বয়ফ্রেন্ড বানাবো, এই টাইপের রিলেশনশিপে আসলে আমি বিশ্বাসী না। এখন আমি যদি কারোর সাথে সিরিয়াস হই, actually I am very career oriented now, আমি খুবই বেশি সিরিয়াস আমার কাজ নিয়ে, আমি ওইভাবে করে টাইম পাই না বা এখন আর অত কথা বলার ইচ্ছাও করে না। বাট যদি আমি এখন কোনো কারোর সাথে কথা বলি, it will be directly marriage. আমি কোনো ডেট, প্রেম এগুলোতে বিলিভ করি না। আচ্ছা, আমি নাজমী জান্নাত, আমি একজন ইনফ্লুয়েন্সার, model, হোস্ট অ্যান্ড একজন ইউনিভার্সিটি লেকচারার। সো আমি যেহেতু অনেকগুলা প্রফেশন একসাথে ক্যারি করছি, I have I have been working since a long time in the industry. আমি অ্যাক্টিং এখনও করিনি, যার কারণে হয়তো অ্যাক্টার্সদের থেকে আমার মুখটা পরিচিত না অ্যাক্টিংয়ের সাইড থেকে, বাট ইনফ্লুয়েন্সিংয়ের সাইড থেকে আপনারা দেখলে আমাকে চিনতে পারবেন। আপনাদের টিভিতেও আমি হোস্টিং করেছি এনটিভিতে। সো আরও কিছু চ্যানেল আছে এখানে, আমাদের সময়তে করা হয়নি। রাইজিং বিডিতে আমার সাত বছর আগে থেকে নিউজ আসে, সো আপনারা আমাকে চিনবেন। অ্যান্ড এখানে আমার কল আসছে টিম থেকে, যে জেভিকো জেভিকো কিংস থেকে আমার কল আসছিল ওইখানে থেকে যে এরকম সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, ওখানে আমি জয়েন করতে চাই নাকি। সো ওইখান থেকে শুরু। এখন আমি স্বপ্নধারা স্পার্টান্সে আছি, এই টিমের সাথে খেলছি অ্যান্ড I am very hopeful যে আমাদের টিমটা উইন হবে। আমি খুবই আমার একটা ট্রমা কাজ করে বিয়ে নিয়ে। আমি একদিন স্বপ্নে দেখেছিলাম যে আমার বিয়ে হয়ে যাচ্ছে, আমি সকালে উঠে কান্না করছি। সো আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন সকালে উঠে শুনি, তাহলে আমি হার্ট অ্যাটাক করবো সিরিয়াসলি।
আচ্ছা।